তো হ্যালো দর্শক বিন্দুরা, নমস্কার। ফিরে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে 5টি হাইব্রিড জাতীয় বেগুন বীজ সম্পর্কে আলোচনা করব, কোন বীজ ভালো হবে। আর আমরা সকলেই চাষ সম্পর্কিত অনেকে কিছু না কিছু জানি, তার মধ্যে অনেকে নতুন চাষ করলে তারা অনেক কিছু জানে না, তার জন্যই আমি এই ভিডিওগুলো করি তাদের জন্য অথবা আপনার জন্যও। তো আমাদের Banglar krishak চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছায়। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। হাইব্রিড জাতীয় বেগুন VNR কোম্পানির রুমি রয়েছে। এটি আপনার 45 থেকে 60 দিনের মাথায় এই ফলনটি আপনাকে দিবে। আর এই বেগুনের ওজন আসবে আপনার 120 থেকে 140 গ্রাম করে এক একটি বেগুনের ওয়েট হবে। তারপরে চলে যাব VNR এর এই কোম্পানিরই 218, এটি হালকা কালো কালারের আসবে। আর এটি 40 থেকে 50 দিনের মাথায় এই ফলনটি পাবেন আপনি। আর এই বেগুনের ওজন 200 থেকে 250 গ্রাম করে এক একটি বেগুনের ওয়েট দাঁড়াবে। এবার চলে যাব VNR এর হার্স। এটি আপনার 50 থেকে 60 দিনের মাথায় আপনি পাবেন এটা। আর এর ওজন 110 থেকে 150 গ্রাম করে ওয়েট হবে এক একটি বেগুনের। VNR এর উৎকাল, এর ওজন 150 থেকে 200 গ্রামের ওজন। আর এটি আপনি 50 থেকে 60 দিনের মাথায় তুলতে পারবেন আপনি বেগুনটা। লাস্ট রয়েছে রাজগণ, এটারও দারুণ একটি ফলন। মোটামুটি আপনার ওয়েটে আসবে 200 থেকে 250 গ্রাম করে পাবেন প্রতি ওয়ান পিস একটি করে। আর এটি 40 থেকে 60 দিনের মাথায় এই ফলনটি আসবে। আর এর ফলনটিও খুব তাড়াতাড়ি আসে, ফুলটাও বেশ তাড়াতাড়ি ফোটে।
আর এই হলো ৫টি সেরা বীজ সম্পর্কে আলোচনা করলাম VNR কোম্পানির। আর আপনি কোনটি ইউজ করছেন অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ। আর Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।